কয় হাজার টাকা হয়েছে, কয় লাখ টাকা হয়েছে। আমার মতো মানুষের এক কথা দিয়ে উঠাবার বোয়াবা দুশো দিলে খুলে বাল টিয়াই ছুটতেছে না, খুলে খাড়াই থাকবো। তোমরা কিছু কিছু মানুষ জ্ঞানের অভাব, টাচ মোবাইল চালাই মনে করো দুই চার পাঁচটা মেয়ের নাম্বার অ্যাড করে ভিডিও কল দিতে পারলে পৃথিবীর মধ্যে বাচ্চা হয়ে যাও। জীবনে একজনই একটা মায়া মানুষের এক একশো রকমের করে দেখা যায়। একজন একটা পুরুষ মানুষের জীবনে একটা মেয়ে মানুষই যথেষ্ট যথেষ্ট এবং একজনই একজন মানুষের একশো রকমের রূপ দিয়ে দেখা যায়। খালি বিগত লোক পার হলো দুশো দিয়ে কুইলে খাড়ায় থাকার আর বড় বড় লিকসার দেওয়ার, বড় বড় লিকসার দেওয়া। আমার টেহা নিয়ে মারি দিচ্ছে, আমাদের টেহা দিয়ে তোমার টেহা তুমি চিন্তা ভাবনা করে দাও নাই, তুমি চিন্তা ভাবনা করে ওই সেরি কি কইছে যে আমার টেহা দিস, আর সেরি কি তোর বাসায় গেছে না তোর দুয়ারে গেছে না তোর গলায় যে জাপটাই দিচ্ছে? চিন্তা ভাবনা করে দেওয়ার পরে বলো খালি ওই সেরির দোষ না তোর দোষ? নিজের কথা নিজের নিজের সিদ্ধান্ত নিজে নিবে, নিজের আমার লস হবে, লসের মাইরে আমার লস হইব, আমি এটা দিবই, লস হয়েছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, ও চলে গেছে আলহামদুলিল্লাহ, আমি দুষ্টু লোকের তো বাইসে গেছি, এটাই হলো মনের কথা। ওরে ওরে টেহাটা দিছো কি ফেরত দেওয়ার জন্য দিছো? ওরে ফেরত দেওয়ার জন্য দিছো, গেছে ভালো হয়েছে, না তো একটু খুলতো আর কি, তোমার টেহাটা তো তুমি দিয়েই দিলা। তো সিদ্ধান্ত দশটা দশ দিন বাইবে ব্যবহার দেহ, তার তার সব কিছু যাই শুনে তারা নাম্বার নিয়ে তার লগে পাঁচ মিনিট কথা বল, সর্বোচ্চ পাঁচ মিনিট, উঠতে গেলে দশ মিনিট, আর নাই এক এক বেলার খাওয়ার টেকা, নাই এক বেলা নাস্তার টেকা। কপালটা যাবো আমার। একজনে কয় তুমি যদি টেকা নিয়ে বলক মানে তো হ দিলাম, টাকা শহরে একটা বিল্ডিং এর মালিক হইলাম, তো তিনশো টাকা পাঁচশো টাকা নিয়ে একটা বিল্ডিং করে দিয়ে দিলাম, সমস্যা কি? তোর কপাল নিমু?